বড়জলা মোহন ক্লাব সংলগ্ন এলাকায় ঘটে গেল ভয়াবহ অগ্নিকাণ্ড। স্থানীয় সূত্রে জানা যায়, স্বপন পালের বাড়ি থেকে হঠাৎই আগুনের লেলিহান শিখা বের হতে দেখা যায়। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে গোটা বাড়িতে। আতঙ্কে চারপাশে ছোটাছুটি শুরু হয় এলাকাবাসীদের মধ্যে। প্রাথমিকভাবে ফায়ার সার্ভিসের তরফে অনুমান করা হচ্ছে, গ্যাস লিক করেই এই অগ্নিকাণ্ডের সূত্রপাত। ঘটনার সময় বাড়ির রান্নাঘরে থাকা একটি গ্যাস সিলিন্ডার বিস্ফোরিত হয় এবং আগুন আরও ভয়াবহ আকার ধারণ করে। বিস্ফোরণের তীব্র শব্দে আশেপাশের মানুষজন বাড়ি থেকে বেরিয়ে আসেন। অগ্নিকাণ্ডের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ফায়ার সার্ভিসের দুটি ইঞ্জিন। তবে এলাকায় রাস্তার বেহাল অবস্থার কারণে দমকল কর্মীদের ঘটনাস্থলে পৌঁছতে যথেষ্ট সমস্যার সম্মুখীন হতে হয়। তবু প্রচুর চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছেন দমকল কর্মীরা। স্থানীয়রা জানান, অগ্নিকাণ্ডের তীব্রতায় বাড়ির ভেতরের প্রায় সবকিছুই ভস্মীভূত হয়ে গেছে। ঘটনার খবর পেয়ে পুলিশও ঘটনাস্থলে পৌঁছায়। এদিকে হঠাৎই এই অগ্নিকাণ্ডে আতঙ্ক ছড়িয়েছে সমগ্র এলাকায়।
আমরা 12টা 30-এ একটা কল পাইছি, স্বপন পাল, তাইনের বাড়িতে আগুন লাগছে। আমরা যথারীতি গাড়ি আমরা এখানে পাঠাইছি। তো পাশাপাশি আগুনটা একটু বড় হয়েছিল, তার জন্য আমরা এনসিসি এবং আগরতলা ফায়ার সার্ভিস, আমরা ত্রিপুরা স্টেশন থেকে আমরা আইসি। আওয়ার পরে আমরা বিশেষ করে আগরতলা আর আমরা কুঞ্জবন ফায়ার স্টেশন আমরা এখানে ঢুকাইছি। রাস্তাটা খারাপ থাকার আমরা একটু সমস্যা হয়েছে, নতুন রাস্তা হইতেছে, মেরামত হইতেছে। আর এমনি গ্যাস সিলিন্ডার থেকে আগুনটা লাগছে, আগুনের ক্ষয়ক্ষতি প্রায় 4-5 লাখ টাকা হইব।
ফায়ার সার্ভিস তো দেরি আছে, আমরা রাস্তাটা ভালো না, হ্যাঁ, দোষ করে লাভ নাই ভাই। ওই তখন যে ঢুকছে গাড়িটি ভাই, তারা বাড়িতে অসুবিধা হয়ে যাইতেছে, দেখো কি অবস্থা গাড়ি। আমরা রাস্তাটা নতুন হইতাছে, প্যাক এরা ঢুকতে পারতাছে না। তারপরে দেখা যথাশক্তিমান চেষ্টা করছে, এই পাইপ ওই মাথার থেকে পাইপ আইন না সেটা তারা মানে পাইপ দিয়ে দান করছে, তারা যথেষ্ট চেষ্টা করছে, তারার দোষ আমরা দিতাম না। ভাই, গরিব মেয়ে, গ্যাস বেচা খা, বুঝছো নি? অত্যন্ত গরিব, ওই গ্যাস বেচা খা, দুইটা বাচ্চা, একটা বাচ্চা কলেজে পড়ে, মামার বাড়িতে আয়ে, নয়, আর একটা নেতাজি স্কুলে পড়ে, ছোট বাচ্চাটা। এই সকালবেলা রানতে আইসে, নিচে দিয়া বলে গ্যাস বাড়িয়া এই আর পাও, তাই পাও লাগছে, নিচে দিয়া সিলিন্ডার লিক হইয়া এই অবস্থা। আর একদম গরিব ভাই, আর কইয়া লাভ নাই।
Bureau report, abiram 24X7।